আসসালামু আলাইকুম, সবাইকে Elite Auto BD-তে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ জহিরুল আলম শোভন। আজকে মূলত নিয়ে এসেছি যারা গাড়ি নতুন ইউজ করছেন বা যারা গাড়ি পূর্বে থেকেই ব্যবহার করছেন কিন্তু গাড়ির জন্য সুন্দর একটি সেফটি প্রোভাইড করতে যাচ্ছেন, তাদের জন্য খুবই প্রয়োজনীয় একটি প্রোডাক্ট, তা হচ্ছে গাড়ির ড্যাশ ক্যাম। আর গাড়ির ড্যাশ ক্যামের ভিতরে আসলে মূলত আমি আপনাদের সাথে দুইটা বিষয় নিয়ে আলাপ করতে চাচ্ছি, যেটা হচ্ছে একটা হচ্ছে 4G connected আর একটা হচ্ছে 4G connected ছাড়া। যেটা হচ্ছে আপনি 4G connected যেটা, সেটা হচ্ছে আপনার বাসা থেকে বা আপনার বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনার গাড়িকে যদি মনিটর করতে চান তাহলে অবশ্যই 4G DVR প্রয়োজন। আর 4G connected ছাড়া যে DVR গুলো, সেটা হচ্ছে আপনার, সেটাও কিন্তু আপনার সেফটি প্রোভাইড করবে, কিন্তু সেটা হচ্ছে যখন একটা ইনসিডেন্ট হবে আপনাকে অ্যাপের মাধ্যমে অথবা আপনার মেমোরি কার্ড থেকে ভিডিওটি সংগ্রহ করে তারপরে হচ্ছে আপনাকে দেখতে হবে। আর 4G যেটা, সেটা হচ্ছে যে আপনি বাসায় বসে বা আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনার গাড়িটিকে মনিটর করতে পারবেন। তো আজকে মূলত নিয়ে এসেছি আমরা লেনোভো ব্র্যান্ডের, লেনোভো একটি খুব রিনাউন্ড একটি কোম্পানি, সেই কোম্পানির 4G DVR, যেটা আপনি আপনার গাড়ির জন্য ইনস্টল করতে পারেন এবং এটি আপনাকে খুব সুন্দর একটি নিরাপত্তা প্রদান করবে, যেটার মাধ্যমে আপনি আপনার গাড়িকে যে কোনো অবস্থায় আপনি মনিটর করতে পারবেন। ধরেন আপনার বাচ্চা স্কুলে গিয়েছে, আপনি বাসায় বসেই আপনি দেখতে পারবেন যে আপনার বাচ্চা ঠিকমতো স্কুলে গিয়েছে কিনা বা ড্রাইভার তাকে ঠিকমতো লোকেশনে পাঠিয়েছে কিনা, অথবা আপনার ফ্যামিলির কেউ বয়স্ক বা বৃদ্ধ কেউ, মা বাবা, তারা হয়তো কোথাও যাচ্ছে কিন্তু হয়তো লোকেশনটা তারা চিনে না, আপনি হয়তো গাইড করতে পারেন। তো আপনি বাসায় বসেই এই 4G connected DVR এর মাধ্যমে আপনি দেখতে পারবেন যে আপনার গাড়িটি কোন দিকে যাচ্ছে, আপনি মনিটর করে আপনার ড্রাইভারকে ডিরেকশন দিতে পারবেন। এক কথায় 4G connected যে DVRটি, এটি হচ্ছে আপনার গাড়ির জন্য একটা সেফটি ইস্যু বলতে পারেন, এমনই একটি সেফটি ইস্যু যেটা হচ্ছে যে গাড়িতে যে কোনো সময় আমরা গাড়ি যখন চালাই বা গাড়িতে যখন রাস্তায় চলাফেরা করে তখন যে কোনো একটা ইনসিডেন্ট ঘটতে পারে। তো তখন আপনি আপনার ভুল হয়েছে কিনা, অন্য কেউ আপনাকে আপনার মানে তাদের ভুলটা আপনাকে চাপিয়ে দিচ্ছে কিনা, সেটার জন্য যদি আপনি পরিত্রাণ পেতে চান তাহলে আপনি 4G connected বললে এটা ভুল হবে, আপনারা যে কোনো DVR লাগাতে পারেন, কিন্তু 4G connected DVRটি এটি আপনাদের জন্য খুব ভালো কাজ করবে। তা হচ্ছে যে আপনি যে কোনো অবস্থায় যে কোনো পরিবেশে আপনার গাড়িটিকে মনিটর করতে পারবেন। লেনোভো ব্র্যান্ডের এই DVRটি আপনারা সংগ্রহ করতে পারেন। এটাতে 2K resolution available আছে এবং আপনি আপনার গাড়িটিকে খুব ভালোভাবে মনিটর করতে পারবেন।
যখন আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনাদেরকে খুব ভালো একটি সেফটি প্রোভাইড করতে পারবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, যদি মনে হয় প্রোডাক্টটি ইম্পর্টেন্ট এবং আপনাদের এই প্রোডাক্টটি প্রয়োজন, তাহলে অর্ডার করতে পারেন, সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন আপনাদের ফ্রেন্ডসদের সাথে, তাহলে আমরা হয়তো পৌঁছে যাব। যারা আপনাদের মতোই হয়তো কারো এই প্রোডাক্টটি প্রয়োজন, তারা খুব সহজে পেয়ে যাবে। এর জন্য এলিট অটো বিডির সাথে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।